অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জুলাই মাসের গণ অভ্যুত্থানের মূল চেতনা, জনগণের ঐক্য এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তি সুসংহত করার লক্ষ্যে একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এ ঘোষণা সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল, শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী আন্দোলনগুলো একত্রে কাজ করে এই ঘোষণাপত্র প্রস্তুত করবে। এই ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য, ঐক্যের ভিত্তি এবং জনগণের অভিপ্রায় বিস্তারিতভাবে উপস্থাপন করা হবে। তিনি আরও বলেন, আমরা আশা করছি সবার অংশগ্রহণে খুব দ্রুত সময়ের মধ্যে সর্বসম্মতিক্রমে এই ঘোষণাপত্রটি প্রস্তুত হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে। এ উদ্যোগের মাধ্যমে সরকারের পক্ষ থেকে গণতন্ত্র ও জনগণের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি শক্তিশালী রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। Desk report, world fusion.